হাই, আপনি যদি কখনো সুইডেন আসেন তাহলে সবার আগে যে জিনিসটা আপনার নজরে আসবে সেটা হলো এখানের চারপাশের শুনশান নীরব পরিবেশ। রাস্তাঘাট, বাস, ট্রেন, এমনকি লিফটেও আপনারা খেয়াল করবেন যে সবাই খুবই কম কথা বলছে। মনের অজান্তেই তখন একটা প্রশ্ন চলে আসবে যে এখানে সবাই এত চুপচাপ কেন? আসলে সুইডিশ কালচারে প্রাইভেসি এবং পার্সোনাল স্পেস খুবই গুরুত্বপূর্ণ। সুইডিশরা বিশ্বাস করে অপ্রয়োজনে কারো পার্সোনাল স্পেসে হস্তক্ষেপ করা এক ধরনের অভদ্রতা। তাই অপ্রয়োজনে সুইডিশরা অপরিচিত কারোর সাথে খুব একটা কথা বলে না। মজার ব্যাপার হচ্ছে, একবার যদি আপনি কারো বন্ধু হয়ে যেতে পারেন তখন তারা পুরোপুরি অন্য মানুষ। একবার কানেকশন তৈরি হয়ে গেলে তারা খুবই হেল্পফুল, ফ্রেন্ডলি এবং সাপোর্টিভ। তবে আমার কাছে মনে হয় এটা তখনই সম্ভব যখন আপনি সুইডিশ জানবেন। তাছাড়া এখানে বন্ধু বানানো বিরাট এক চ্যালেঞ্জ, যেটা গত 8 মাসেও আমাকে দিয়ে সম্ভব হয় নাই।